আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া, সবাই কেমন আছো? যারা রেডি ড্রেসগুলো নিতে চাচ্ছ আপু রেডি ড্রেস ডিসকাউন্টের দাও, যেটি ইনটেক, একদম ইনটেক রেডি ড্রেস ডিসকাউন্টে, তারা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। যার যে ডিজাইন লাগে নিয়ে নাও, মাত্র 850 টাকা। এটা হলো নায়রা, হ্যাঁ নায়রা। আর এত সুন্দর কোয়ালিটিগুলো, আর সবচেয়ে বড় কথা ইনটেক, এগুলো কিন্তু কোনো রিজেক্ট নাই, কোনো রিজেক্ট নাই। মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। ইনটেক ড্রেস নিয়ে যারা কাজ করতে চাও তারা এই রেডি ড্রেসগুলো নিয়ে নিবা, মাত্র 850 টাকা। গাউন, যে আপু গাউন নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নিবা। অল বডিটা সুতির ভিতরে, অল বডিটা কাজ করা, অল বডি কাজ করা কিন্তু এই ড্রেসটা। একদম সুতির ভিতরে অল বডি কাজ করা। যার ভালো লাগে এই ড্রেসটা নিয়ে নিবা, মাত্র 850 টাকা। পাকিস্তানি একটা ড্রেস, পাকিস্তানি, গলায় দেখো কত সুন্দর করে কিন্তু কাজ করা। হ্যাঁ, আর এত সফট, এত সফট কাপড়, যারা পরে একবার রেডি ড্রেসের ভক্ত হয়ে যায়, যারা একবার পরে। এটা টু পিস, এটা টু পিস, যে আপু নিবা নিয়ে নিবা, তোমার তো পড়বে 750, 750 টু পিস, টু পিস 750। আর এটা দেখো থ্রি পিস 850, থ্রি পিস 850। উন্নাটার দামই আছে 500 টাকা, যে উন্নাটার দামই আছে 500 টাকা। গলাটা দেয় দে, গলাটা কিন্তু কাচচুপি করা, খুব সুন্দর করে কিন্তু কাচচুপি করা। যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। গাউন, এই গাউনটা যে নিবা, ভাইরাল একটা গাউন নিয়ে নাও, 850। অনেক গিলে আইছিল না রে গাউন।
যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নাও, সোল্ড না খাওয়ার আগে আগে। এই ড্রেসটা দেখো, পুরোটাই কিন্তু কাজ করা, জামার উন্নাটাও কিন্তু পুরোটাই কাজ করা। মাত্র ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা। একদম সফট কাপড়ের ভিতরে, বেক্সি কাপড়ের ভিতরে তোমার পুরোটা জামাই কিন্তু লেস করা আর ইনটেক, একদম ইনটেক। আমাদের আনসেটিং ড্রেসই আমরা বিক্রি করি কিন্তু ৭৫০, আর ওই জায়গায় তোমরা অফার প্রাইসে পাইছো। মাশাল্লাহ, এই ড্রেসটা দেখো, কত সুন্দর একটা ড্রেস, কত সুন্দর হাতায় পুরা কাজ করা একটা সুন্দর ড্রেস, মাত্র ৮৫০ টাকা, মাত্র ৮৫০ টাকা। এটা নায়রা, এটা নায়রা, যে আপু নায়রা নিবা নিয়ে নিবা, মাত্র ৮৫০ টাকা। যার ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।